নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি দেখাবো হাতের করতলের ভেতর যে রেখাগুলি থাকে বা যে ক্ষেত্রগুলি থাকে তার উপরেতে একাধিক শুভ চিহ্ন আমরা হাতে দেখতে পাই। সেই শুভ চিহ্নগুলো বিভিন্ন ক্ষেত্রের উপর আমি দেখাবো, যেগুলো থাকলে আপনার জীবন অনেক সুখময় হবে, আগামী দিনগুলো আপনার ভালো হবে। সেই সুন্দর বা শুভ চিহ্নগুলি আপনার হাতে আছে কি না সেগুলো মিলিয়ে নিন। চিহ্নগুলি থেকে কি হয় এত ডিটেলসে বলা যাবে না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শুধু শুভ চিহ্নগুলি আমি বিভিন্ন ক্ষেত্রে বা রেখার উপরেতে দেখাতে থাকছি, আপনারা দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন ভিডিওয় আসছি। বৃহস্পতির এই ক্ষেত্রটির উপর চতুর্ভুজ আছে কিনা দেখুন, এখানে ত্রিভুজ আছে কিনা দেখুন, এখানে কোনো স্টার চিহ্ন আছে কিনা দেখুন, এখানে কোনো ফিশ চিহ্ন আছে কিনা দেখুন। এটা বৃহস্পতির ক্ষেত্রটি মিটে গেল। এটি শনির ক্ষেত্র। শনির ক্ষেত্রের উপরে কোনো ফিশ চিহ্ন আছে কিনা দেখুন, কোনো ফ্ল্যাগ বা পতাকা চিহ্ন আছে কিনা দেখুন, এই ধরনের কোনো মন্দির চিহ্ন আছে কিনা দেখুন। এবার আসুন রবিতে স্বতন্ত্রভাবে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন, রবির ক্ষেত্রে কোনো ফিশ সাইন আছে কিনা দেখুন। এবার এই ক্ষেত্রটিতে আসুন। এই ক্ষেত্রটি হচ্ছে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্রে এই ধরনের লম্ব রেখা ঊর্ধ্বগামী এই ধরনের একাধিক আছে কিনা দেখুন, এবং বুধের ক্ষেত্রে কোনো চতুর্ভুজ আছে কিনা দেখুন। এবার চলে আসুন মঙ্গলের ক্ষেত্র। মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের কোনো চতুর্ভুজ আছে কিনা দেখুন। চলে আসুন এখানে চন্দ্রের ক্ষেত্র। চন্দ্রের ক্ষেত্রে ঠিক নিচে যে রেখাটি রয়েছে এই রেখাটিকে বলা হয় মণিবন্ধ রেখা। এই মণিবন্ধ রেখাকে টাচ করে চন্দ্রের ঘরের কাছে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন। এইখানটাতে আসুন, এটা শুক্রের ঘর। এই শুক্রের ঘরে এইরকম একাধিক ঊর্ধ্বগামী রেখা আছে কিনা দেখুন। শুক্রের উপরেতে কোনো চতুর্ভুজ আছে কিনা দেখুন। এইবার আসুন এটা রাহুর ক্ষেত্র, রাহুর ক্ষেত্রের উপরেতে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন। এবার রেখাগুলোর উপরেতে দেখুন, এটা আয়ুরেখা, আয়ুরেখার উপরেতে এক বা একাধিক এই ধরনের কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন। দ্বিতীয়ত, আয়ুরেখা থেকে একাধিক রেখা ঊর্ধ্বগামী হয়ে শনির দিকে বা বৃহস্পতির দিকে উঠেছে কিনা দেখুন। এবার চলে আসুন হার্ট লাইন বা হৃদয় রেখা। হৃদয় রেখার উপরেতে এই ধরনের কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন। তারপরে চলে আসুন টাচ লাইন, ব্রেন লাইন বা শিরোরেখা। এই শিরোরেখার উপরেতে কোনো ত্রিভুজ আছে কিনা দেখুন। এবার দেখুন হৃদয় রেখা আর শিরোরেখার ঠিক রবির অংশের তলাটিতে এরম সুন্দরভাবে দুটো লাইনকে টাচ করে এরম মিস্টিক ক্রস আছে কিনা দেখুন। এবার চলে আসুন, অনেক ডিসপুট আছে, অনেকে এটাকে রাহুর ক্ষেত্র বলে, আমি এটাকে কেতুর ক্ষেত্র বলে থাকি। এই কেতুর ক্ষেত্রটির ভেতরেতে, এইটির ভেতর দিয়েই সাধারণত ভাগ্যরেখা যায়। তো ভাগ্যরেখা আমি পরে দেখাচ্ছি। তো এই কেতুর ক্ষেত্রের ভেতরেতে কোনো চতুর্ভুজ আছে কিনা দেখুন, ত্রিভুজ আছে কিনা দেখুন, কোনো স্টার আছে কিনা দেখুন, কোনো ক্রস চিহ্ন আছে কিনা দেখুন। সমগ্র ক্ষেত্রটির যেখানে খুশি থাকলেই হবে। এরপরে চলে যান ভাগ্যরেখা। ভাগ্যরেখা সাধারণত এইভাবে সোজা উঠে শনির ক্ষেত্রে যায়। এই ভাগ্যরেখার শেষ প্রান্তটি অর্থাৎ শনির ক্ষেত্রে যে কোনো ত্রিশূল চিহ্ন হয়েছে কিনা দেখুন। এবার এই যে রেখাগুলো, এই এই আয়ুরেখা, আয়ুরেখা যদি নিচেতে এসে কোনো ফিশ সাইন হয়েছে কিনা দেখুন, কিংবা আয়ুরেখা নিচেতে এসে এইভাবে বাইফার্কেট অর্থাৎ দ্বিমুখী হয়েছে কিনা দেখুন, হার্ট লাইনটা এসে মঙ্গলের ক্ষেত্রে দ্বিমুখী হয়েছে কিনা দেখুন, সরি টাচ লাইনটা এসে মঙ্গলের ক্ষেত্রে দ্বিমুখী হয়েছে কিনা দেখুন, এবং হার্ট লাইনটা বৃহস্পতির ক্ষেত্রে যে দ্বিমুখী হচ্ছে কিনা দেখুন। এবার চলে আসুন বৃদ্ধাঙ্গুলিতে। বৃদ্ধাঙ্গুলের প্রথম পর্বের যে এই গাঁটটি, এইখানেতে কোনো জব বা চোখের মতো চিহ্ন আছে কিনা দেখুন। তারপরেতে চলে আসুন নিচের গাঁটটিতে। নিচের গাঁটটিতে এই ধরনের চেন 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 আছে কিনা দেখুন। তো আমি মোটামুটি অনেক কটা শুভ চিহ্ন দেখালাম। এই শুভ চিহ্নগুলির যদি দুই বা তার বেশি আপনার হাতে থাকে, তাহলে আপনি নিশ্চিত জানবেন আপনার আগামী দিন অর্থাৎ ভবিষ্যৎ যথেষ্টই উজ্জ্বল থাকবে, যথেষ্টই ভালো থাকবে। একটি থাকলে সম্ভব নয়, দুইয়ের অধিক দুটি, তিনটি বা চারটি থাকলে যথেষ্ট ভালো থাকবে। আর এই চিহ্নগুলি বিভিন্ন জিনিসকেই ইন্ডিকেশান করে থাকে। আমি কিন্তু এর অশুভ দিক একটাও দেখাইনি। এই সব ক্ষেত্র বা রেখার উপরেতে হাজারো রকমের অশুভ চিহ্নও পরিলক্ষিত হয়, সেগুলো কিন্তু আমি আজকে ভিডিওতে বললাম না। এই শুভ চিহ্নগুলি বিভিন্ন, কোনটাতে বাড়ির যোগ, কোনটাতে গাড়ির যোগ, কোনটাতে সম্পত্তির যোগ, কোনটাতে লটারির যোগ, এরম বিভিন্ন যোগ রয়েছে। এছাড়াও সুন্দর শুক্র বন্ধনী আপনার হাতে আছে কি না দেখুন, ঠিক এই ধরনের। তাছাড়া আর একটা জিনিস দেখবে, লাইনের পাশে এই ধরনের সুন্দর মার্শাল রেখা সুস্পষ্টভাবে আছে কিনা দেখুন, এবং মার্শাল রেখা থাকলে সেই মার্শাল রেখার উপরেতে এই ধরনের ত্রিভুজ অথবা চতুর্ভুজ আছে কিনা দেখুন। আর একটি রেখা শেষ বলছি, এটা দেখে নিন। এই কনিষ্ঠা আঙুল অর্থাৎ বুধের ঘর থেকে চন্দ্রের ঘরে এই ধরনের ধনুক আকৃতি কোনো রেখা আছে কিনা, এটা হচ্ছে দৈব রেখা, প্রত্যক্ষ দর্শন রেখা। এই রেখাটি আপনাদের সুস্পষ্টভাবে আছে কিনা দেখুন। তো রেখা এবং বিভিন্ন ধরনের চিহ্ন নিয়ে অনেক কটাই আমি বললাম, তার মধ্যে যদি আপনাদের হাতে দুইয়ের অধিক তিন বা চার যদি থাকে, তাহলে আপনি নিশ্চিত জেনে নেবেন যে আপনার ভবিষ্যৎ যথেষ্ট ভালো। এবং সবশেষে একটি বলতে আমি ভুলে গেছি, বললাম বলছি, সেটা হচ্ছে মণিবন্ধ রেখা। মণিবন্ধ রেখাটা যদি এরকম সুস্পষ্ট থাকে এবং মণিবন্ধ রেখা থেকে যদি কোনো ত্রিভুজ ওঠে যে কোনো দিকটাতে, তাহলে সেটাও অত্যন্ত শুভ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।